প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটু ভিন্ন আঙ্গিকে আরেকটি ভিডিও দেব, সেটা হচ্ছে বাংলা মডেল প্রশ্ন 2025, প্রথম শ্রেণী ক্লাস 1, পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, সেট নম্বর 12। চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তা এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে নতুন নম্বর বিভাজন অনুসারে, যেটা হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী। হ্যাঁ, তোমরা যদি না জানো ব্যাপারটা, তাহলে তোমরা যারা পরিচিত তাদের কাছ থেকে জেনে নিবে। এবারে কিন্তু তোমাদের পরীক্ষা হবে 20 মার্কের। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষাটা, অর্থাৎ প্রতিটি বিষয়ে তোমাদের 20 মার্কের পরীক্ষা হবে। তাই এখন থেকে একটু বেশি বেশি করে পড়ালেখায় কিন্তু মন দিতে হবে। হ্যাঁ, আর দেখতে দেখতে কিন্তু তোমার জানুয়ারি চলে গেল, ফেব্রুয়ারিও চলে গেল, মার্চ মাস পরেই তোমাদের পরীক্ষা। এবং তোমরা পড়াশোনা যেটা করবে, তোমাদের টেক্সট বইটি বেশি বেশি করে পড়তে হবে, ঠিক আছে? তাইলেই আশা করি এই কথাগুলি তোমরা যদি খুব ভালো করে শোনো, তাইলেই কিন্তু একটা ভালো পরীক্ষা দিতে পারবে। তোমাদের এখানে দেখা যাচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2020-25, এখানে পূর্ণাঙ্গ মার্ক কিন্তু 20 মার্কের থাকবে। হ্যাঁ, এবং এখানে বাংলা বিষয় আমি আলাদা আলাদা করে দেখিয়েছি, হয়তো তোমাদের বাংলা, ইংরাজি, অঙ্ক এভাবে আলাদা হয়ে যেতে পারে, আবার দেখা গেছে ওই নামেই থাকতে পারে, কিন্তু পরীক্ষাটা 20 মার্কের হবে। তোমরা এখানে পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে, এইখানে বিদ্যালয়ের নাম লিখবে, ঠিক আছে? তাই প্রশ্নটা দেখো, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। তারপরে স থেকে দ পর্যন্ত বর্ণগুলো উল্টা করে লিখতে বলেছে। হ্যাঁ, বর্ণনা অনুযায়ী চিহ্ন বসাও। তারপরে তোমার নিচের প্রশ্নগুলির উত্তর দাও, অর্থ লেখো, শব্দ অর্থ যেটা বলে। তারপরে মিলযুক্ত শব্দ লেখো। তারপরে 7 নম্বরে সঠিক উত্তরের তলায় দাগ দাও এবং বিপরীত শব্দ লিখো। এই হচ্ছে তোমার প্রশ্ন। আমরা সরাসরি এখন সমাধান পর্বে যাব। তো এখানে ক ঢা না মানে কি, এ দেখো এটা ঢাকনা, অর্থাৎ এখানে তোমরা কি লিখবে, এখানে ঢাকনা লিখে দেবে, যে ঢাকনা। এরপরে এটা কি অন্ত্যেষ্টিয় পাড়া, অর্থাৎ এটা কি পায়রা, তোমরা সবাই দেখেছো পায়রা, তাহলে এটাকে কি লিখবে, পায়রা। এটা কি যা ডা উ অল, এভাবে, অর্থাৎ এটা ঝাউডাল, হ্যাঁ ঝাউডাল, ঠিক আছে। তারপরে এই হচ্ছে তোমার ঝাউ গাছ, ঠিক আছে। এরপরে এটা কি, এটা বাঁশ গাছ, তাইলে এই বাঁশ গাছ আর এখানে বাঁশ গাছ লিখে দেবে, চন্দ্রবিন্দু আছে কিন্তু, ঠিক আছে, ক্লিয়ার। তাহলে এই হচ্ছে তোমার 1 নম্বরের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন। হ্যাঁ, আবার দেখা যায় এটা 2 মার্কের প্রশ্ন থাকতে পারে। যাই হোক, স থেকে দ পর্যন্ত তোমার এইখানে কিন্তু স উল্টা থেকেও লিখতে হবে, কিন্তু স, তারপর ব, তারপর ল, তারপর র, অন্ত্যেষ্টিয় ম, ভ, ব। আমি যদি এদিক থেকে পড়ি দ, ধ, এখানে ধ হবে, তাই তো? দ এর পরে ধ, ধ দন্তন্য প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্টিয় বয়সন্দ্র ল, ব, তালব্য স, ঠিক আছে? এভাবে উল্টা করে লিখবে, ঠিক আছে? এরপরে বর্ণনা অনুযায়ী চিহ্ন বসাও, যেমন ম যোগ এ অর্থাৎ মে, তাই তো? তারপর জ যোগ ও জো, তারপর চ যোগ রস্যু চু, তারপর ক যোগ রস্যই কই। এরপর আমরা পরের প্রশ্ন দেখি, উমো কোথায় বসে রাধে। হ্যাঁ, এই উত্তরটা তোমরা যদি ভালো করে দেখতে চাও তাহলে সেই পেজ নম্বরটা পড়ে আসো। পেজ নম্বর কততে আছে? 8 নম্বর পৃষ্ঠা, তোমাদের সহজ পাঠ। উমো চরে বসে রাধে উমো, চোখে তারা লাগে ধোয়া, ঠিক আছে? তাহলে চরে বসে রাধে উমো, তাহলে উত্তরটা আমরা যদি দেখি উমো কোথায় বসে রাধে, চরে বসে রাধে উমো, এভাবে উত্তর দিয়ে দেবে। এবার ত থ দ ধ কি পড়তে যায়, উত্তরটা তোমরা কি দিবে? ত থ দ ধ, বই থেকে যদি দেখি, বলে ভাই আমি আম পারি চলো যাই। হ্যাঁ, তারপর রেগে বলে, আমি আর একটা নদীও দেখাচ্ছি, রেগে বলে দন্ত না যাব না তো কখনো। যাই হোক, তাহলে আমার উত্তরটা ত থ দ ধ কি পারতে যায়, ত থ দ ধ দেখা গেছে আম পাড়তে যায়, ঠিক আছে। তারপরে কে ঘাস কাটে, উত্তরটা আমরা দেখে আসি কে ঘাস কাটে। তাহলে ঘাস কাটে কি, দেখো অবিনাশ কাটে ঘাস, অবিনাশ কাটে ঘাস, অর্থাৎ অবিনাশ ঘাস কাটে। এগুলি কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। ঝাউডাল দেয় তাল বুড়ি দেয় জাগে নাই, ক্ষুদিরাম পারে যা মধুবায় খেয়া বায়, সমস্ত মুখস্থ রাখতে হবে। জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাদে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ, এগুলো সম্পূর্ণ মুখস্থ করবে। তোমাদের বলছি বইটা বেশি বেশি করে মুখস্থ করবে। তাহলে এখন উত্তরটা যদি আমরা দেই কে ঘাস কাটে, তাহলে আমার উত্তর অবিনাশ ঘাস কাটে, ঠিক আছে, অবিনাশ ঘাস কাটে। মই দিয়ে কে সই করে, এখানে এই উত্তরটা আমরা মই দিয়ে কে সই করে, তাহলে তা দেখার জন্য কি করতে হবে, মনিরাম মুন্সি সেই কবিতাটা পড়তে হবে। মনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুইয়ের ধাক্কায়, টিভি ভেঙে ওই ধরে মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয়, অর্থাৎ মই দিয়ে সই করে। এই যে মই দিয়ে সই করে, আমি পুরোটা পড়াচ্ছি যাতে তোমাদের আবার রিভিশন হয়ে যায়। তাহলে উত্তরটা আমরা যদি দেখি মই দিয়ে কি করে, মনিরাম মুন্সি মই দিয়ে সই করে। মই দিয়ে কে সই করে, মনিরাম মুন্সি মই দিয়ে সই করে। গাড়ি গাড়ি কি আসে, গাড়ি গাড়ি কি এসে, আবার বইটা দেখি, রামবনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি দ্বিতীয় পাটার কি জবা ফুল তুলে কি বেল ফুল তুলে, বেলফুল সাদা জবা ফুল লাল, চলে আসে নাল ফুল, ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা। ঢাক বাজে ঢোল বাজে ঘরে ঘরে ধূপ ধুনা, পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছুটে, ছোট খোকা দোলা চড়ে, থালা ভরা কই মাছ বাটা মাছ, সরা ভরা চিনি, গাড়ি গাড়ি। এই দেখো সেই গাড়ি গাড়ি, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, শাক লাউ আলু কলা ভারী আনে ঘরা ঘরা জল, মোটে আনে সরাকুড়ি কলা পাতা। তাহলে ক্লিয়ার? তাহলে আমরা কি বলছি, গাড়ি গাড়ি কি আসে? গাড়ি গাড়ি শাক লাউ আলু কলা আসে। হ্যাঁ, এরপর আমরা অর্থ লিখি। ডিঙি, ডিঙি অর্থ নৌকা, বিশ্রী অর্থ কি খারাপ, বায়ু অর্থ বাতাস। এরপর মিলযুক্ত শব্দ, আতার সাথে মিল কি পাতা, ছবির সাথে মিল কবি, পাকার সাথে চাকা, হ্যাঁ, তারপরে দোলের সাথে খোল। এরপরে মাত্রাবিহীন বর্ণটি হলো, এখান থেকে দেখায় যে এটা মাত্রা আছে, এটা মাত্রা আছে, কিন্তু এটা মাত্রা নেই, ঠিক আছে। তাহলে এটা হবে উত্তর। ধান নিয়ে বাড়ি যায় কে, ম স নাকি জ? আমরা যদি উত্তরটা দেখি, ম চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি, অর্থাৎ ম। এরপর যদি আবার প্রশ্ন দেখেছি, রামের গায়ে লাল নীল নাকি সাদা শাল, একটু আগে পড়েছি। তারপর আবার দেখি, দেখো রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, এই যে লাল শাল, তাহলে উত্তর হবে লাল শাল, ঠিক আছে, লাল শাল। হ্যাঁ, তারপরে হরিহর বাঁধে, এ কি বাঁধে? হরিহর তো বাঁধে ঘর, এই যে হরিহর বাঁধে ঘর, ঠিক আছে, ঘর বাঁধে, ঠিক আছে। সেটা আমরা কোথায় পাবো? হরিহর যে, এই যে দেখো হরিহর বাঁধে ঘর, তাহলে অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, একটু আগে পড়ে গেছি। পাতুপাল আনে চাল, দীননাথ, যে কোনো প্রশ্ন হতে পারে। পাতুপাল কি আনে? চাল আনে। দীননাথ কি বাঁধে? ভাত রাঁধে, ঠিক আছে। গুরুদাস কি করে? গুরুদাস চাষ করে। এরকম অনেক প্রশ্ন হতে পারে। এখন উত্তরটা দেখি, মাত্রাবিহীন বর্ণটি হলো যে নিচে দাগ দিতে বলছি, ইয়ো ধান নিয়ে বাড়ি যায়, ম রামের গায়ে লাল শাল, হরিহর বাঁধে ঘর। তারপর দিন রাত বড় ছোট, তারপর আছে নাই, এভাবে বিপরীত শব্দ লিখবে। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্নের উত্তর। এখন আমরা যদি একটু বাংলার যে বই, তোমাদের বই থেকে কয়েকটা উত্তর দেখি, কারণ যেহেতু আজকে বাংলা নিয়ে আলোচনা করছি, বাংলারই উত্তর দেবো। আবার পরবর্তী ভিডিওতে আমি ইংরেজি নিয়ে আলোচনা করবো, ইংরেজির উত্তর দেবো। আবার ইংরেজির একটা প্রশ্ন দিয়ে ইংরেজি বইয়ের উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, তারপর আবার অঙ্ক থেকে অঙ্ক প্রশ্ন করবো, অঙ্ক উত্তর দেবো, ঠিক আছে। যাই হোক, আজ উট, এখানে উট হবে। তারপর এটা কি কি কা, এটা কি কা হবে, এটা কি হবে, এটা হবে সোপান, এটা কি হবে পায়রা, যেমন আজকে তোমাদের পরীক্ষা এসেছে। তারপর এটা কি হবে খড়, তারপর এটা কি হবে খই, এটা কি হবে খরা, এটা কি হবে ঢাকনা, আজকে এসেছে লিমডা, এটা কি ডালিম, অনেক প্রশ্নই আসতে পারে। এরপর কি এটা ডাল, ঠিক আছে, এটা কি, এটা জল, এটা হ্যাঁ এটা বাস, এটা কি, এটা হচ্ছে তোমার চালতা, হ্যাঁ, এটা কি, এটা হচ্ছে ঈশান, এটা কি তিল, এটা তিসি, এটা খুকু, এটা কৃপান, আর এটা হচ্ছে দোকান। এরকম অনেক কিছু তোমার বই আছে, আমি সেই বইগুলির উত্তর দিয়েছি, টেক্সট বই সমাধান। এরপরে শাক মাথায় দুটো মিলে কথা হয়, তারপর বাঁশ এবং কাপড় এই দুটো মিলে কি হয়? বাঁকা, অর্থাৎ এই ব, হ্যাঁ, আর এই ক, ঠিক আছে। প্রথমে জবা, এটা টিয়া, তাহলে এটা কি হয়? হ্যাঁ, এটা হচ্ছে বাটি, বাটি যেটা তোমরা চিনো, এটা কি? এটা আম, এটা গজা, হ্যাঁ এটা গজা, তাহলে আমার গজা মিলে কি হয়? মজা। তারপর এটা কি? পেরেক, এটা কি? টগর, তাহলে পেরেক টগর পেট। তারপর এটা কি? পাহাড়, এটা কি? কাশ, এটা কি হবে? পাশ। তারপরে কি? সাপ, এটা কি? এটা হচ্ছে তোমার সবজি, তাহলে সাজি। আর এটা কি? বাটি, এটা কি? জানালা, তাহলে এটা হবে কি? বালা। যাই হোক, এরকম করে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, এবং পরবর্তী ভিডিও পেতে তোমরা অবশ্যই প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।